হতাশ হয় ইমানের পরিপন্থী কাজ আল্লাহ পাক বলেছেন লাখনা তুমির রহমতিল্লাহ আমার রহমত থেকে মায়ুস হয়েও না দেখেন হাজরত আইব আলাহিসাল্লাম কত বড় রোগ হয়েছে শরীর পোকায় ধরেছে জর্জরিত হয়েছে দুর্গন্ধ হয়েছে গ্রামের লোকেরা তাকে বের করে দিয়েছে স্ত্রী পুত্র পরিজন সব চলে গিয়েছে এমন কি জিব্বায় যখন পোকা ধরল হাজরত আইব আলাহিসাল্লাম আল্লাহ রব্লুন আরবিনরে দরবারে ফরিয়াত করলেন রহিম আয় আল্লাহ আমি অসুস্থ হয়ে পড়েছি আমি রোগাক্রান্ত হয়েছি আর তোমার নাম রহমান রহিম তুমি আমাকে রোগ মুক্ত করো হ্যাঁ তাই ওয়ালেস সাম আল্লাহর দরবার ফরিয়াত করলেন রব্লুন আরবিন সারা শরীরে পোকায়ে জর্জরিত হয়ে গেছে এখন আমার জিভায় পোকা ধরেছে গ আমি তোমার কাছে ফরিয়াদ করি আমার জিব্বায় পোকা দিও না কারণ জিব্বাটাও যদি নষ্ট হয়ে যায় তাহলে তোমার মতো আল্লাহর জিকির আমি কি দিয়া করব হযরত আইউয়াল আল্লাহ পাকের কাছে যখন এ ধরনের ফরিয়াদ জানাতে রব্বুল আলামিন তাকে তার রোগ মুক্ত করে দিলেন তার স্ত্রী পুত্র সব আল্লাহ রব্বুল আলমিন ফিরাই দিলেন সুহার আল্লাহ সুতরাং মোমিন ব্যক্তি কোরআন শরীফে সব আছে কোরআনের মতো শ্রেষ্ঠ ওয়াজের কিতাব পৃথিবীতে আর শুধু বোঝার দরকার বিপদে যত বড় বিপদ আসুক কোন বিপদে মোমেন ধৈর্য হারাবে না হাজরাত এইসালের সেলেব ইউসু আলাইসাল্লামকে যখন তিনি হারায় ফেললেন তিনি অধৈর্য হয়ে গেছিলেন নাকি অধৈর্য হন নাই কারণ আমি আমার বক্তৃতার সূচনায় বলেছি আমরা কল্যাণ বুঝিনা অকল্যাণও বুঝি না কোনো বিপদ আসতে পরে আমরা হয়রান হয়ে যাই কিন্তু বিপদের মধ্যে কল্যাণ আছে আমরা তা বুঝতে পারি না কথা বুঝে যাচ্ছে হাজরাত ইউসু আলাইসাল্লাম কে কুয়ার ভিতরে ফেলে দেওয়া হলো এগারো ভাই মনে করেছে কুয়ার ভিতরে ফেলে দিয়া ইসু আলাহ মেরে ফেললাম কিন্তু তারা বোঝে না আসল কামটা কি হয়েছে এটা তো কুয়া নয় এটা একটা টানেল এটা একটা সুরং একদিকে কেনান হলো তার এক মুখ ওই সুরং এক মুখ হলো কেনানের কেনান ইউসু আলাহ সালামকে ফেলে দেওয়া হলো কুয়ার ভিতরে মারার জন্যে কিন্তু আল্লাহ পাকের ইচ্ছা ইসুফ আলাহ সাল্লাম মরবে না

أن يأتيني بهم جميعا إنه هو العليم الحكيم فجبر فصبر جميل আমি উত্তম ভাবে ধৈর্য ধারণ করলাম এবং আমাদের আমি বিশ্বাস করি আল্লাহ রব্বুল আরবিন আমার হারানো সবকিছু আমাকে ফিরায় দিবেন বহু বছর পর যখন হজরত ইসুফ আলাহিসাম প্রেসিডেন্ট হয়েছেন মিশরের এগারো ভাই গেল সেখানে সাহায্য আনার জন্য সেই ঘটনা তো শোনাবো না এমনি বলে যাচ্ছি এরপরে তিনি তাদেরকে পরিচয় দিলেন ওরা ভয় পেয়ে গেল তিনি বললেন ভয়ের কোনো কারণ নাই আজকে আমি কোনো প্রতিশোধ তোমাদের নেবো না সুবাহ আল্লাহ এর নাম পয়ার এর নাম কি আল্লাহ নবী আমি আজকে কোনো প্রতিশোধ তোমাদের নেবো না তোমরা যাও পিতার অবস্থা তিনি জানলেন কানতে কানতে পিতার চোখ দুটো নষ্ট হয়ে গেছে ইয়াকুব আলাহাম হজরত ইউসুফ আলাহাম বললেন যাও নিজের জামাটা খুললেন গায়ের জামা খুলে বললেন ভাইরা আমার এই জামা নিয়ে যাও আর আমার আব্বার চোখের উপরে এই জামাটা রেখে দিও ছেলেরা যখন হজরত ইউসুফ আলাহ সালামের জামা নিয়ে আবিষ্ট থেকে রওনা করেছে গল্প নয় উপন্যাস নয় আল্লাহ পাকেই কোরআন শরীফের সুরাই ইউসুফে বলেছেন জামানিয়াম মিশর থেকে রওনা করেছেন কোথায় মিশর আর কোথায় কেনান কেনানে বসে হাজরতি আলাম বলছেন তোমরা যদি আমাকে মতিভ্রম পাগল যদি মনে না করো তাহলে একটা কথা বলি আমার নাকে এখন আমি ইউসুফের গন্ধ পেতেছি তোমরা যদি আমাকে মতিভ্রম না করো তাহলে আমি বলি আমি কিন্তু ইউসুফের গন্ধ পেতেছি সোভাল্লাহ হজরত ইউসুফ আল্লাহ সাল্লামের জামা এনে ভাইরা যখন ইউসুফের চোখের উপরে রেখে দিলেন ইয়াকুবের দুটো সাথে আল্লাহ ভালো করে দিলেন আশার উপরে তার জীবন বাঁচে কারণ যত বড় বিবাদ আসুক না কেন আশ্রয় পাওয়ার একটা জায়গা আছে তার নাম হলো আল্লা নাম কি বলেন আল্লাহ সবাই বলেন আল্লাহ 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 হজরতালাম গিলে ফেলে দিল মাস্তাকি গিলে মাটি রথল তলদেশে চলে গেছে এত বড় বিপদ পৃথিবীর কোন মানুষের হতে পারে নাকি বলেন কি বলেন মাছের পেটের ভিতরে জানালা নাই দরজা নাই বেরোবার কোন পথ নাই মাছ গেছে পানির অতল তল দেশ আল্লাহ পাক করান শরীফের ভিতরে মানুষকে শোনান আল্লাহ ওয়াজ করছেন সুভান আল্লা আল্লাহ পৃথিবীর মানুষকে ওয়াজ করছেন দুনিয়ার মানুষকে শোনান আমার ইনস্থ ধৈর্য হারা হয় নাই ওয়াজান ইন যাহাবা মুগাদিবান فظن ان لن نقدر عليه فنادى في الظلمات ان لا اله الا انت سبحانك اني كنت من الظالمين فنادى في الظلمات زمع كثير تريبيدو অন্ধকারের ভেতর থেকে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম চিৎকার মারলেন মাছের পেটের অন্ধকার পানির অন্ধকার রাতের অন্ধকার ত্রিবিধ অন্ধকারে ভেতর দিয়ে মাছের পেটের মধ্য দিয়ে ইনশাআল্লাহ আলাইহিস সালাম চিৎকার মারলেন অধৈর্য হন নাই হাত ফেল করেন নাই তিনি বলেন আমার সাথে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী তুমি না আল্লাহলিমিন তুমি ছাড়া কোনো ইলাহ নাই কোনো নাই তোমার পবিত্রতা ঘোষণা করছি আমি জালিমদের অন্তমুক্ত হয়ে গেছি ইউনুস যখন কানতেছিলেন আল্লাহ রব্বুল আলামিন সেই কান্না শুনেছিলেন কিনা বলেন শুনছিলেন কিনা শুনতে পেয়েছিলেন কিনা পানির ভিতরে কেউ শুনে নাই মাছের পেটের ভিতরে ইনু সালসলাম চিৎকার করছেন মাছের পেঁচির ভিতরের আওয়াজ পানির ভিতরে কেউ শোনে নাই জমিনের কেউ শোনে নাই অন্তরিক্ষে কেউ শোনে নাই সাত আকাশের ভিতরে কেউ শোনে নাই কিন্তু আর সে আজিবির মালিক আল্লাহ রব্বুল আলামিন শুনতে পেয়েছেন সঙ্গে সঙ্গে রব্বুল আলামিন জবাব দিলেন ফস্তে জবনা আল্লাহু জৈনাল ও কদানিকন মমিনি পড়েন ফাস্ত জাপনা আল্লাহু ও নজ্জৈনা হুমিনাল হম্মি ওকদালিকনুঞ্জিল মমিনি আমি উনুশের ডাকের জবাব দিলাম কে বলতেছেন বড় করে বলেন কে বলছেন মা শুভানল্লাহ আপনারা কি ভয় পাইছেন ভয় পেয়েছ মুসলমান আল্লাহ রব্বুল আলামিন বলেন আমি আমার ইউনুসের ডাকের জবাব দিলাম শুধু জবাব দেই নাই আমি ইউনুসকে তার মাছের পেটের ভিতর থেকে বাঁচায় দিলাম মাছের পেটের মধ্যে বেদনা শুরু হয়ে গেল এমন বেদনা হয়েছে মাছ এখন বমি না করে পারে না কথা বুঝতে পারছেন এখন বমি না করে পারে না পানির উপরে মাছ ভেসে উঠল আল্লাহ কোরআন শরীফের ভিতরে বলছেন মাছ ছত্রায়া কিনারে চলে গেল ইনুসা সালামকে বমি করে ফেলে দিল ইরাসাল সালাম বেঁচে গেলেন আল্লাহ পাক বলেন শুধু ইনুসকে বাঁচাইল না বরং আমি সকলের জন্য আশার বাণী শুনাই শোনো মুমিনেরা ওয়া কাযালিকা নুজিল বান্দা যারা

অসচ্ছলতার সাথে রয়েছে উদার সচ্ছলতা যত বড় বিপদ আসছে এই বিপদের পরে আল্লাহ তার উপরে রহমত করবেন সুতরাং ইমানদার লোকেরা তাদেরকে আল্লাহ পাক বলছেন কোনো ভয় নাই কোন চিন্তা নাই যত বড় বিপদে পড়ো আমারে ডাকো আমি ডাকের সাড়া দিয়ে দেব সবাই আল্লাহরে ডাকেন সুবাহান আল্লাহ والحمد لله لا إله إلا الله سبحان الله والحمد لله لا إله إلا الله إلا سبحان الله والحمد لله لا إله إلا الله سبحان الله والحمد لله لا إله إلا الله ইল্লাল্হু মোহাম্মেদুর সুনুল্লা আল্লাহর উপর ইমান আনলে যত ফায়দা হয় এত ফায়দা দুনিয়ায় কোথাও নাই শুভান আল্লাহর উপর ইমান আনার পঞ্চম নম্বরের ফায়দা কটা বলছি পাঁচটা বলছি আপনাদের অসুবিধা হচ্ছে নাকি তাড়াতাড়ি শেষ করতেছে ছয়টা বলব ছয়টা বলবো এ হলো পঞ্চম নম্বর তারপর আমরা দোয়া করব দোয়ার দরকার আছে কিনা এই সময় পঞ্চম নম্বরে আল্লাহর আরেকটি সেটা কঠিন এবং কঠোর বিপদে আল্লাহ পাক তার মধ্যে অবিচলতার এবং ধৈর্য ধরার তৌফিক দিয়ে দেন সোবাহান যত বড় বিপদ আসুক সেই বিপদে মুসিবতে আল্লাহ পাক মোমেনদেরকে আল্লাহর উপরে নির্ভরতা শিখায় দেন সোহান আল্লাহ কারণ মোমেনদের জানা আছে যে ইমানদারদের বিপদ নতুন কিছু না একেবারে আদম আলাহ সালাম থেকে শুরু হয়ে আসছে ঠিক কিনা আদম আলাহ সালামের বিপদ হয় নাই আদম আলাহ সালামের বিপদ কি শয়তান তার বিপদ কি শয়তান ছিল বিপদ প্রত্যেক নবীর সময় মানুষের নবীদের কষ্ট দিছে দেয় নাই বিশ্বকবি ইকবাল বলেছেন सतीजा का रहा है अजल से तायम रोज सतीजा का रहा है अजल से तायम रोज चरागे मुस्तफा से शरारे बोल अब मान काल के शुरू करे मोहम्मद चराग के नूर के ईमान के इस्लाम के লিবায়ে দেওয়ার জন্য আবু জাহেলের গোষ্ঠীরা চিরকাল চেষ্টা করেছে। সব চেষ্টা কর্পুরের মতো উড়ে গেছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের টিম টিম করে জ্বলতে রয়েছে। আল্লাহ বলছেন বলেন, ইউরিদুন বন্না ভুমুতি মুনুরি বদরিহল কাফিরুন বলা চায় মুখের ফুদিয়া কলা কা ফেরেনা ইসলাম সহ্য করতে পারে না যারা ওরা চায় মুখের ফু দিয়া আমার আলোটাকে নির্বাপিত করে দেবে আল্লাহ পাক বলেন আমি আমার নূরকে পূর্ণতা দান করব তাতে কাফির বেঈমানদের মনের ভিতরে যত জ্বালা হোক যন্ত্রণা হোক ওদের কলজা যত পুরুক ইসলাম তার বিজয় পতাকা নিয়ে উঠবে কেউ ঠেকাতে পারবে না আল্লাহ রাব্বুন আআমিন আল্লাহ পাক বলেন ওয়া কাদানিকা জাআলনা লিকুল্লিনাবি জিনন আদু ওয়া মিনাল আর এমনি করি আমি সকল নবীর শত্রু বানিয়েছি সব পাপিস্টা অপরাধপ্রবণ লোকদের শুনছেন কথা শুনেন নাই আল্লাহ পাক বলেন দুনিয়ার সব নবীদের তাদের জন্য আমি শত্রু বানাইছি কাদেরকে যারা থেকে বেড়ি পাপিস্ট অপরাক প্রভাব প্রভাব এরা হচ্ছে নবীর दुश्मन এরা সবদের শত্রু করে আজ দেশের আলেমদের সাথে दुश्मनी করে সবচাইতে বড় পাপিস্টরা এটা কোরআন এটা কি কোরআন যারা মানে এটা কি কোরআন আল্লাহ রাব্বুল আলামিন বলেন ককেতারিকা জাল্না লিখলে নবীন আদু মিনাল মুজুর সব পাপিয়া পাপী ঠলা আমার দিনের তাও আজারা দেয় তাদের কি জীবনের দুষ্মর মনে করে কেন শোনেন আমি কারো আর শোনাচ্ছি কারও শোনাচ্ছি আমার আল্লাহ আরো আজ অপরাধটা কি নবীদের বিরুদ্ধে নবীর ওয়ারিস ওরা শতlambda কারা তো তাদের বিরুদ্ধে তাদের অপরাধ কি তাদের অপরাধ সম্পর্কে আল্লাহ নিজে বলেন ওয়া মা নাকাম মিনহুম ইল্লা আন ইউমিনু বিল্লাহিল আজিজিল হামিদ এদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার আর কোনো অপরাধ ওদের নাই ওদের একমাত্র অপরাধ ওরা আল্লাহর জমিনে আল্লাহ আইন প্রতিষ্ঠা করতে চায় এটাই হচ্ছে নবীরা মার খেয়েছেন সাহবা ইকরাম মার খেয়েছেন আমরা তো সাহবা ইকরামের জুতার ধুলার সমান নই সুতরাং এগুলি আমাদের পাও না এই রক্তের বিনিময় জীবনের বিনিময় আল্লাহ পাক তার دینকে প্রতিষ্ঠা করবেন ইনশাআল্লাহ হযরত খब्बाブ বুখারী শুনুন বুখারীর হাদিস আমি কোনো কথা বানিয়ে বলি না আমি লেখা পড়া করি পড়া করি চোখে দেখি তারপরে কথা বলার চেষ্টা করি বাজে গপকিসসা কাহিনী বলার অভ্যাস আমার কালে ছিল না নাই রাসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো মানুষ ওনার মতো মানুষ আহারে তার চাইতে শ্রেষ্ঠ মানুষ কি পৃথিবীতে আছে তিনি মার খাইছেন না খান নাই আহা কিভাবে তাকে মারল গলায় চাদর দিয়ে পেঁচাইয়া আছাড় ধরে ফেলে দিয়ে তারপরে তাকে প্রহার করা হয়েছে আবু জাহেল মেরেছে বেহুসায় গেছেন হুজুর হাজরাতে হামজা তখনও কাফের ছিলেন শিকার থেকে ফিরে এসে মোহাম্মদ সাল্লু আসালাম অবস্থা দেখে পায়ের রক্ত মাথায় উঠে গেছে আপন ভাইয়ের ছেলে আর এমন ছেলে চলে গেলেন আবু জাহেলের বাড়ি বললেন আবু জাহেল তুই নাকি মোহাম্মদ সাল্লা সাল্লাম মারছিস কেন মারলি তিনি তো ভালো কথাই বলেন সময় বলেন সত্য কথা বলো মানুষের উপকার করো এতিমকে আশ্রয় দাও এত সুন্দর সুন্দর ভালো ভালো কথা বলেন তার মতো ভালো মানুষ তো দুনিয়ায় দেখিনি মালিকের। তুই কি মনে করছিস যে আব্দুল্লাহ মারা গেছে বলে এতিম হয়ে গেছে মোহাম্মদ সাল্লাহ সাল্লাম তোর মনে রাখা উচিত আবদুল্লাহ মারা গেছে হামজা মরে নাই হাজরত হামজা ধনুক বাইর করলেন এক বাড়ি মারলেন মাথার উপরে মাথা ফাটা রক্ত বেরিয়ে গেল হামজা হন হন করে হেঁটে এলেন রসুলের কাছে হুজুরের অসুস্থ দেহ মোবারক কোলে উঠায় নিয়ে বললেন বাবা তার মস্তক মোবারক কোলে উঠায় নিয়ে বললেন আমি আবু জাহেলের মাথা ফাটিয়ে রক্ত বের করে দিয়ে এসছি তুমি একটু খুশি হও হুজুর বললেন চাচা কার মাথা ফাটাইছেন কার রক্ত বের করেছেন এই কথা বলে তো আমাকে আপনি খুশি করতে পারবেন না তিনি বললেন বাবা তুমি কি হলে খুশি হও তিনি বললেন আমি খুশি হই চাচা তোমার মুখে যদি একটা ভার আমি ইমানের কলেমা শুনতে পাই হাজরাতে হামজা বললেন মোহাম্মদ সাল্লাহ আমার বুঝতে মোটেও কষ্ট হয়নি তুমি কোনো সাধারণ মানুষ না সাধারণ মানুষের প্রতিশোধে তুমি বিশ্বাসী হতে খুশি হতে প্রতিশোধে বিশ্বাসী হওনি তুমি অবশ্যই আল্লাহর নবী আমি আল্লাকে সাক্ষী রেখে আমি তোমাকে সাক্ষী রেখে মানের কালেমা ঘোষণা করছি লাইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর সুনুল্লা